বাংলাদেশের প্রায় 70% মহিলারা রক্তশূন্যতায় ভোগে। আর্লি ডায়াগনোসিস না হলে যা হতে পারে মৃত্যুর কারণ। অ্যানিমিয়া বা রক্তাল্পতা, এটি আসলে কোনো রোগ নয়, এটি অনেকগুলো রোগের লক্ষণ হতে পারে। শরীরে স্বাভাবিকের চেয়ে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়াকেই অ্যানিমিয়া বলে। ক্লিনিক্যালি রক্ত স্বল্পতাকে তিন ভাগে ভাগ করা যায়: অল্প মাত্রার রক্তশূন্যতা, মধ্যম মাত্রার রক্তশূন্যতা এবং অতিমাত্রার রক্তশূন্যতা, যাকে মেডিকেলের ভাষায় mild, moderate and severe anemia বলা হয়। অল্প মাত্রার রক্তশূন্যতা কখন বলবেন? যখন হিমোগ্লোবিন লেভেল 9 থেকে 12 গ্রাম পার ডেসিলিটার হবে, তখন তা অল্প মাত্রার রক্তশূন্যতা। এবং মধ্যম মাত্রার রক্তশূন্যতা কখন বলবেন? যখন হিমোগ্লোবিন লেভেল 6 গ্রাম পার ডেসিলিটার থেকে 9 গ্রাম পার ডেসিলিটার হবে, তখন তা মধ্যম মাত্রার রক্তশূন্যতা। এবং অতিমাত্রা বা সিভিয়ার অ্যানিমিয়া যেটা, সেখানে হিমোগ্লোবিন লেভেল 6-এর কম হবে। বাংলাদেশে রক্তাল্পতা যেসব কারণে হয়ে থাকে তা হলো: 1. কৃমিজনিত সমস্যা, এটি আসলে বাচ্চাদের হয়ে থাকে। 2. ঘন ঘন বাচ্চা প্রসব করা। ঘন ঘন বাচ্চা প্রসব করলে গর্ভাবস্থায় মায়ের শরীর থেকে বাচ্চা আয়রন গ্রহণ করে, তাই মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণ আয়রনের অভাবে রক্তস্বল্পতা দেখা দিতে পারে। 3. মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া। 4. হেমোরয়েডস, যাকে আপনারা পাইলস বলে থাকেন। পাইলসের কারণেও পায়ুপথে রক্তক্ষরণের মাধ্যমে রক্তস্বল্পতা হতে পারে। 5. পেপটিক আলসার ডিজিজ, পাকস্থলীতে আলসারের কারণে রক্তক্ষরণ হয়ে রক্তস্বল্পতা হতে পারে। 6. অপুষ্টিতে ভোগা শিশু অথবা অপুষ্টিতে ভোগা গর্ভবতী মা রক্তাল্পতায় ভুগতে পারেন। যে সকল লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনি রক্তস্বল্পতায় ভুগছেন। আপনি আগে যতটা কাজ করতেন এখন অতটা কাজ করতে পারেন না, অথবা স্ট্রেসফুল কোনো কাজ করলেই আপনার বুক ধরফর করে অথবা বুক ব্যথা করে অথবা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হঠাৎ করে একদিন আপনাকে একজন বলল যে আপনি তো অনেক ফর্সা হয়ে গেছেন, আসলে আপনি কিন্তু ফর্সা হচ্ছেন না। শরীরে রক্তের পরিমাণ কমে গেলে শরীরের রং ফ্যাকাশে অথবা সাদাটে হয়ে যায়। বাচ্চাদের ক্ষেত্রে একটা অনেক অদ্ভুত লক্ষণ দেখা যায়। মাঝে মাঝে অনেক বাচ্চাদের দেখা যায় যে তারা মাটি খাচ্ছে অথবা চক খাচ্ছে। এটি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার একটি অন্যতম লক্ষণ। তাই এইসব উপসর্গ দেখা দিলে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন এবং রোগের মূল কারণটি নির্ধারণ করতে ডাক্তারকে সাহায্য করুন। Thanks for watching. পরবর্তী ভিডিও দেখার জন্য ডক্টরস ফ্যামিলি বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।